রিচা রিচা।
ভাই ভাই সিট দুইটা খালি হবে?
হ্যাঁ আছে ভাই, খালি আছে।
চলো চলো, কোন সিট নিবা?
দেখার কি আছে, একটাতে বসলেই তো হয়, নিচে তো লোকাল বাস।
আচ্ছা ঠিক আছে বসো। তাজা তাজা মাছ খাও।
ভাই ভাড়াটা দেন তো ভাই, ভাড়াটা দেন ভাই।
ভাই একটু কথা বলতেছি, পরে নেন।
ভাই দেন না ভাই, উঠছেন কখন, ভাড়া দেন ভাই, ভাড়া দেন।
ধুর মিয়া,
গাড়িতে তেল লইতে হবে, ভাড়া দেন ভাই।
ডিস্টার্ব।
দেন চারশো, দুইজন চারশো।
কত ভাড়া কত? এলান।
খুব তো বিয়ের আগে বলছিলা বঙ্গ মার্কেটে তোমার কাপড়ের বিজনেস আছে, আমাকে কখনো গরম লাগবে না, মানে এসির নিচে রাখবে আমাকে। সামান্য একটা প্রাইভেট কার নিতে পারো নাই, লোকাল বাসে করে নিয়ে যাচ্ছ আমাকে আমার বাপের বাড়ি। এবার আসলে আর আমি তোমার বাসায় যাচ্ছি না।
লোকাল বাস তো অনেক সেফটি, প্রাইভেট কারে গেলে তোমার তো রাস্তাঘাটে বিপদ হতে পারে। আজকাল প্রাইভেট কারে ছিনতাই হয়, যদি রাস্তাঘাটে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় সে দায়ভার কে নিবে? তুমি তো বোঝো না এগুলো। লোকাল বাসই অনেক ভালো।
আমি বুঝি তুমি কিপটামি করবা এখন।
এই যে এই যে জানালা, এই শোনো, এই যে জানালা খুলে দিয়েছো, বাতাস আসতেছে, আমরা ভালো লাগতেছে না? কত মজা করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবাকে বলছো না আমাকে এসির নিচে রাখবা, এটাই হচ্ছে সেই লোকাল বাসের এসি।
এসি তো আমি কিনে রেখে দিছি, শুধু যাওয়ার সময় নিয়ে যাবো আমরা বাসায়, এটা তো কোনো সমস্যা না।
হুম হুম, উফ, নিয়েছো না লোকাল বাস, দেখেছো এখন ড্রাইভারও নেই, আর গরমে কি অবস্থা হচ্ছে। বাস থেকে নেমে কি করবা?
কি
বাস থেকে নেমে প্রথম দশ কেজি মিষ্টি নিবা।
না, দশ কেজি মিষ্টি তো নেওয়া যাবে না।
এখানেও তোমার কিপটামি চলবে না, বিয়ের পর আমরা প্রথম যাচ্ছি।
বাবারে বুঝতেছো না, এখানে দশ কেজি মিষ্টি আর দুই কেজি মিষ্টির কোনো কথা না। কথা হচ্ছে যে তোমার বাড়িতে যদি দশ কেজি মিষ্টি নেই সেটা কে খাবে? তোমার বাড়িতে এত লোক আছে,
কে খাবে?
তার মধ্যে তোমার বাবা ডায়াবেটিস রোগী, যদি এতগুলো মিষ্টি নিয়ে যায় সে তো অসুস্থ হয়ে যাবে।
তুমি রাখবা তোমার কিপটামি?